পারস্পরিক শ্রদ্ধা এবং অভিন্ন স্বার্থের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে আরোপিত উচ্চ শুল্ক হারের পর সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে নয়াদিল্লি। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার এমনটি জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে ভারতের অস্ত্র কেনার বিষয়টি টানাপোড়েনের সত্ত্বেও পরিকল্পনা মাফিক এগিয়ে চলছে এবং একটি মার্কিন প্রতিরক্ষা নীতির একটি দল এই মাসে নয়াদিল্লিতে এসে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। গত সপ্তাহে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এতে দুই দেশের মধ্যে গড়ে ওঠা নতুন বন্ধুত্বে নেতিবাচক প্রভাব পড়েছে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতকে আলাদা করে নিশানা করায় যুক্তরাষ্ট্রকে দ্বিমুখী নীতি অনুসরণের অভিযোগ করেছে নয়াদিল্লি এবং শুল্ক আরোপকে অন্যায়, অযৌক্তিক এবং অমূলক বলে অভিহিত করা হয়েছে। ভারত ইঙ্গিত দিয়েছে যে দুই দেশের সম্পর্কের উষ্ণতা বহু ক্ষেত্রে বিস্তৃত এবং তা শুধু বাণিজ্যের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয়, যদিও তারা আশা করছে যে বাণিজ্য আলোচনা চলার পাশাপাশি তারা একটি চুক্তিতে পৌঁছাবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এই অংশীদারিত্ব নানা রকম পরিবর্তন এবং চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং আশা করা হচ্ছে পারস্পরিক শ্রদ্ধা এবং অভিন্ন স্বার্থের ভিত্তিতে এই সম্পর্ক এগিয়ে যাবে। রয়টার্স গত সপ্তাহে জানিয়েছিল, ভারত মার্কিন অস্ত্র এবং বিমান কেনার পরিকল্পনা স্থগিত করেছে এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ওয়াশিংটন সফর বাতিল করা হয়েছে। তবে ভারত সরকার পরবর্তীতে জানিয়েছে যে আলোচনা স্থগিত করার খবরটি সত্য নয়।